ঝাঁঝ লবঙ্গ এই যে রেস্টুরেন্টস, এই রেস্টুরেন্টসে আপনাদের মূলত কি কি রেসিপি থাকে যদি একটু বলেন।
আমাদের এখানে অনেক রকম রেসিপি আছে, ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল এবং তান্দুর। তার ভিতরে অনেক কিছুই আছে স্পেশালিস্ট। আমাদের এখানে bamboo biryani, quail, tandoor, dry quail এবং এখানে bamboo mutton, mutton biryani, bamboo chicken এগুলো পাওয়া যায়। আর আরও আমাদের স্পেশালিস্ট অনেক কিছুই আছে, যেমন দামস অফ হ্যাভেন আমাদের এখানে খুব ভালো স্পেশালিস্ট, ভুনা গোস আমাদের এখানে খুব ভালো স্পেশালিস্ট আছে। তারপরে আমাদের এখানে আরও অন্যান্য জিনিস আছে, যেমন মটন হান্ডিগুলো আছে, মটন হান্ডি, চিকেন হান্ডি, এগুলো খুব ভালো স্পেশালিস্ট, কাস্টমারে খুব এগুলো চয়েস করে।
স্যার, এখানে আপনাদের মূলত কাস্টমার কোথার থেকে আসেন?
আমাদের এখানে কাস্টমার অনেক দূর থেকে আসে, আপ টু বহরমপুরের সাইড থেকে আসে, এদিকে বার্নিয়া, এদিকে আছে আপনার বেথুয়াডহরি, আমাদের নদিয়া থেকে অনেক দূর থেকে আসে, নদিয়া তেহট্ট অঞ্চল থেকে আসে, নাজিরপুর, অনেক দূর থেকে আসে আমাদের এখানে।
এই রেস্টুরেন্টসটা কোনখানে অবস্থিত যদি একটু বিস্তারিত বলেন।
এটা নদিয়া মুর্শিদাবাদের একদম বর্ডার, নদিয়া দিক থেকে নদিয়ার বর্ডার, এদিক থেকে মুর্শিদাবাদের বর্ডার, যেটাকে বলে রাধানগর, রাধানগর ব্রিজের নিচে একদম।
আপনাদের এই রেস্টুরেন্টস কখন থেকে মূলত চালু হয়?
আমাদের রেস্টুরেন্ট এখন আমরা খুলে দিই মোটামুটি 9টার সময় থেকে খুলে দিই এবং আমাদের খাবার স্টার্ট হয় মোটামুটি 11টা, 11:30, মিনিমাম 12টা থেকে চালু হয়ে যায় আমাদের।
সন্ধ্যা?
আর সন্ধ্যায় এনি টাইম 12টা থেকে আমাদের রাত্রি 11টা পর্যন্ত, 11টা 11:30 পর্যন্ত চালু।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম আমিরুল মণ্ডল, আমার বাড়ি কিশোরপুর।